হজ করতে গেলে মক্কা আল মুকাররমা, মদিনা আল মুনাওয়ারার যে সুন্দর সুন্দর ঐতিহাসিক নিদর্শনগুলো দেখা যায়, যেখানে গেলে আপনার কিসের মিয়া কক্সবাজার, কিসের সীতাকুণ্ড, কিসের কানাডা, কিসের আমেরিকা, আপনার তো জীবনে একবার যদি কাবাঘরটা যদি সরাসরি আপনার চোখের সামনে আসে, কেমন একটা অনুভূতি আপনার ভিতরে জাগ্রত হবে, এটা আমি ওয়াজ করে বুঝাইতে পারবো না। সবুজ গম্বুজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা যখন সর্বপ্রথম সরাসরি আপনার চোখের সামনে ধরা পড়বে, আপনার মধ্যে তখন কি পরিবর্তন আসবে, কেমন অনুভূতি জাগ্রত হবে, আল্লাহর কসম এটা আমি ওয়াজ দিয়ে আপনাকে বুঝাইতে পারবো না। গোটা দুনিয়ার সমস্ত বরকত তো মদিনায় শুয়ে আছে। কাবা ঘর এমন একটা ঘর যেটার মধ্যে প্রতিনিয়ত একশত বিশটা নেকি নাযিল হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটা মুহূর্তে বাইতুল্লাহর উপরে, কাবা ঘরের উপরে একশত বিশটা করে নেকি নাযিল হয়, রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ বলেন। যারা নাকি শুধুমাত্র তাওয়াফ করে, চব্বিশ ঘন্টা তাওয়াফ করে, তাওয়াফকারীদের উপরে ষাটটা রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ বলেন। সরাসরি নাযিল হয়। আর যারা নামাজ আদায় করে তাদের উপরে চল্লিশটা রহমত নাযিল হয়। আর যারা শুধু কাবা ঘরের দিকে তাকায়া থাকে তাদের উপরে বিশটা রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ। তাকাই থাকলেও সব, সেখানে কোনো জিলিক বাতি নাই, আছে নাকি? সেখানে কোনো জিলিক বাতি নাই, জিগজ্যাগ কোনো লাইটিং এর ব্যবস্থা নাই, কালো গিলাফে জড়ানো একটা ঘর, অথচ লক্ষ লক্ষ মানুষের কলিজাটা সেখানে, হাজার হাজার মানুষ চতুর্দিক থেকে শুধু এটার দিকে তাকাই থাকে। আল্লাহু আকবার বলে। আর ওইদিকে মদিনা আল মুনাওয়ারা, আমি নিজের চোখে দেখেছি, আল্লাহ রাসূলের এমন কত আসে, কত পাগল, কত দিওয়ানা, ঘন্টার পর ঘন্টা ধরে শুধু ওই সবুজ গম্বুজের দিকে তাকিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। তার কারণ হলো, আমি তো ছিলাম বাংলাদেশের গরিব মানুষ, আল্লাহ আমাকে কবুল করে রাসূলের রওজার সামনে সরাসরি আসার তৌফিক দিয়েছেন। নিজেকে ভাবতে তো খুব কষ্ট হয়, আমি যে এই জায়গায় আসতে পেরেছি এটাই আমার কাছে বিশ্বাস হচ্ছে না, আমি যে এখন কোথায় দাঁড়িয়ে আছি। যে কলিজার টুকরা রাসূলকে দেখার জন্য সারাটা জীবন কান্নাকাটি করেছি, তাহাজ্জুদের মুসল্লার মধ্যে চোখের পানি জড়িয়ে যার যার রওজা মুবারকে সালাম দেওয়ার জন্য আল্লাহর কাছে কেঁদেছিলাম, সেই আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদের মতো গুনাহগার গোলামকে, গরিবদেরকে রাসূলের রওজার মেহমান বানিয়েছেন। নিজেকে বিশ্বাস করা যায় না।
যখন নামাজের ইমামতির জন্য ইমাম সাহেব তার মুসল্লায় দাঁড়িয়ে যান, যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেন, তখন আরো একটা অনুভূতি জাগ্রত হয় যে কোরআনটা যে নবীজির উপর নাজিল হয়েছে সেই নবী তো আমার সামনে শুয়ে আছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই ছেলেরা ছাত্রলীগ করছে। আমার ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, যখনই আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করি, ইমাম সাহেব যখন তেলাওয়াত করেন আর মুসল্লিরা তখন যারা কোরআনটা বুঝেন তারা তখন চোখ থেকে পানি ছেড়ে দিয়ে দিয়ে নামাজের মধ্যে সময় অতিবাহিত করে নাহারে আল্লাহ রাব্বুল আলামিন যাকে উদ্দেশ্য করে কোরআনটা নাজিল করেছেন, যাকে কেন্দ্র করে কোরআনটা নাজিল করেছেন, সেই কোরআন তেলাওয়াত হচ্ছে, আর তার রওজা, তার কবরটা তো সামনেই। যাকে উদ্দেশ্য করে আল্লাহ কোরআন নাজিল করেছেন সেই কলিজার টুকরা নবীজি আমার সামনে শুয়ে আছেন। এর থেকে বড় তৃপ্তি আর কিছু হতে পারে না। আল্লাহর কাছে নিয়ত করেন আজকে, বলি ইনশাআল্লাহ। আপনি গেছেন ভাইয়া? এটা কথা বুঝেন। আমি আজকে দোয়া করি আল্লাহ যেন আমার এই ভাইগুলোকে যেন আগামী বছর আসার আগে আগে যেন মক্কাল মুকাররমা মদিনা আল মুনাওয়ারার মেহমান বানাই দেন। আরো জোরে বলি আমিন। আপনাদের সবার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ যেন কবুল করেন। আপনারা বলবেন হুজুর আমরা গরিব মানুষ, এই দুইজনে না পয়সাওয়ালা, আঙ্গু কি অবস্থা? আপনি নিয়ত।